ধরেন মানে আমি বৈষম্যবিরোধী পরিচয়টা দিয়ে আমি কি এমন অ্যাচিভ করে ফেলছি, আমি তো এটা মাঝে মাঝে টের পাই না। এবং যে পরিমাণ হিউমিলিয়েশন প্রতি মুহূর্তে সহ্য করে যেতে হচ্ছে এখনো পর্যন্ত, এগুলার নেয়ার মতো মেন্টাল অ্যাবিলিটি আমি নাই। পাঁচ আগস্টের পরে যখন যেদিন যখন হচ্ছে বিশেষ করে পাঁচ আগস্ট আমরা বিশাল র্যালি ট্যালি করলাম, গণভবনে গেলাম, সকালবেলা থেকে দেখি সমন্বয়ক পরিচয় নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে দখল করতেছে। আমি কোনো কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্ট দিব না, কোনো মানে কোনো মানে আমার কোনো ইন্টেনশনই নাই যে মানুষরে নিয়ে দুনিয়ার উল্টা পাল্টা কথা বলে যাওয়ার। আমার পার্সোনালিটিটা ওরকম না যে যারা হচ্ছে কিছু মানুষ থাকে, I know I know হ্যাঁ কিছু মানুষ থাকে যারা হচ্ছে নিজের বেনিফিটের জন্য অন্যদের ক্ষতি করার ব্যাপারে দুইবার ভাবে না। বলতে গেলে আগস্টের দশ তারিখ পনেরো তারিখের পরেই আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটার থেকে কিছুটা ডিসকানেক্টেডই হয়ে পড়ি, খুব একটা আমি যোগাযোগ ওদের সাথে ছিল না।